কণ্ঠে ফুটে পাকা রূপের গান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। হাফিজ হতে গুরু জনের ত্যাগের নাজরানা, হাফিজ হতে গুরু জনের ত্যাগের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ কবু ভুলবো না, চিরজীবন রাখবো স্মরণ কবু ভুলবো না। জেনে বুঝে মানলে করেন হাফিজ হওয়ার পরে, জেনে বুঝে মানলে করেন হাফিজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপন জনের তরে। অনন্তকাল অনন্তকাল থাকবো সুখে জান্নাতের বাগান, যাদের বুকের যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কিয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। তাদের মাথায় নূরের মুকুট দিবেন রঘুমান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। আব্বু আম্মু তারা বড় ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কোরআন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা ভাই সকল, আমি আপনাদের সামনে পিতা মাতার সাথে সদ্য বাবার সঙ্গে মূল্যবান আলোচনা রেখে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, পিতা মাতা আমাদের মাথার মুকুট, তারা এমন দুটি শর্ত যারা আমাদের জন্ম দিয়েছেন, লালন পালন করছেন, তাদের হৃদয়ে মায়া বড় চাই তুলে আমরা বড় হয়েছি, বুঝতে শিখেছি। সমাজে তাদের স্থান সবার শীর্ষে, তাদের মান মর্যাদা সমাজের বুকে সর্বাপেক্ষা বেশি, সন্তান সন্ততি তাদের অধিকারও সবচেয়ে বেশি। তাই তো আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন আয়াতে পিতামাতার সাথে সদ্ব্যবহার ও তার সেবা যত্ন নেওয়ার নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের তেইশ নং আয়াতে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। অর্থাৎ তোমাদের প্রতিপালক আদেশ করেছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। প্রিয় শ্রোতা মণ্ডলী, উপরোক্ত আয়াতে মহান আল্লাহ তাআলা প্রথমে নিজের ইবাদতের নির্দেশ করেছেন, আর ঠিক পরক্ষণেই পিতামাতার সাথে সদ্ব্যবহার ও তাদের সেবা যত্ন নেওয়ার নির্দেশ দিয়েছেন।
অনুরূপ সূরা লুকমানের চোদ্দ নং আয়াতে মহান আল্লাহ তাআলা নিজের কৃতজ্ঞতা প্রকাশের নির্দেশের ঠিক পরক্ষণেই পিতামাতার কৃতজ্ঞতা প্রকাশ করতে আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক, অর্থাৎ তুমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করো এবং পিতামাতার কৃতজ্ঞতা হও। এ থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ও কৃতজ্ঞতার পরে গুরুত্বপূর্ণ জরুরি কাজ পিতামাতার সাথে সদ্ব্যবহার ও তাদের সেবা যত্ন ও কৃতজ্ঞতা প্রকাশ। সুনানে তিরমিজি সূত্রে বর্ণিত আঠারোশো নিরানব্বই নং নম্বর হাদিসে উল্লেখ আছে, ইবনে উমরের বর্ণনায় এসেছে যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতুল ওয়ালিদি, অর্থাৎ আল্লাহ তাআলা সন্তুষ্ট, পিতামাতা সন্তুষ্ট এবং তার তাদের অসন্তুষ্টির মধ্যে নিহিত আছে। পিতামাতার স্থান কত শীর্ষে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনুন, সহিহ বুখারী উনষাট একুয়াত্তর নম্বর ও মুসলিমের পঁচিশশো আটচল্লিশ নম্বর হাদিসে উল্লেখ আছে, জনৈক ব্যক্তি প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, নিকট সবচেয়ে বেশি সদ্ব্যবহার পাওয়ার অধিকারী কে? তিনি উত্তর দিলেন, তোমার মা। তারপর জিজ্ঞাসা করলেন, তারপর কে? উত্তর দিলেন, তোমার মা। আবার প্রশ্ন হলো, তারপর কে? বললেন, তোমার মা। চতুর্থবার এবার জিজ্ঞাসা করলেন, তারপর কে? এবার তিনি উত্তর দিলেন, তোমার পিতা। তারপর যারা বেশি কাছে। তাহলে ভাবুন তো, পিতামাতার অধিকার কত, তাদের মাহাত্ম্য কত, তাদের স্থান কত উঁচু। কিন্তু সৎ পরিতাপের বিষয়, আমরা আজ পিতামাতার আদব ও সম্মান করি না, তাদের সাথে সদাচরণ করি না। স্ত্রী, সন্তান সন্ততি, বন্ধু বান্ধবকে পিতামাতার উপর অগ্রাধিকার দেয়, তাদের সন্তুষ্টির জন্য পিতামাতার সন্তুষ্টিকে বিসর্জন দেয়, ওদের আনন্দের জন্য পিতামাতাকে অপেক্ষা করে চলি। অথচ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত রয়েছে মায়ের পথ চলে। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে পিতামাতার সাথে সদ্ব্যবহার করার তৌফিক প্রদান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হয়েছিল মুজিবুর রহমান, শুকরিয়া, জাযাকাল্লাহ সানাল জাযা। যাকে খুব সুন্দর বিরুল ওয়ালিদাইন, হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ বিষয়কে নিয়ে, যদি কেউ বয়সের দিক দিয়ে অনেক গুণে কম, আমি প্রথমে বলেছিলাম যে নিজের সন্তান সন্ততিকে উৎসাহ দেওয়ার স্বার্থে জালসা মাহফিলের প্রথম ধাপটা সকলে আসুন, আসার পরে পরে নিজের সন্তানের উৎসাহমূলক উদ্বোধনমূলক শ্রবণ করার চেষ্টা করান, যাতে করে নিজের সন্তান শিক্ষার অগ্রগতির দিকে নিজের জাজবাতটাকে বাড়াতে পারে। এর একটা জারিয়া, এর একটা পথ, এর একটা রাস্তা যেন খুলবে হান্ড্রেড পারসেন্ট, এটা আমার দীর্ঘ বিশ্বাস। এবারে আপনাদের সম্মুখে আর একটি ছাত্র গাজাল পরিবেশন করার জন্যে প্রস্তুত, মারকুব উম্মেদ আলী আপনাদের সম্মুখে। কই মারকুব?